তৃণমূল কংগ্রেসকে পঁয়তাল্লিশ হাজারের বেশি লিড দিয়ে রেকর্ড করল মন্তেশ্বর। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে লিডের নিরিখে রেকর্ড তৈরি করল মন্তেশ্বর বিধানসভা কেন্দ্র। এই মন্তেশ্বর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী kirti azad এক লক্ষ তেরো হাজার চারশো আটত্রিশ ভোট পেয়েছেন। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ মন্তেশ্বর বিধানসভা কেন্দ্র থেকে সাতষট্টি হাজার ছশো ছিয়ানব্বইটি ভোট পেয়েছেন। ভোটের আগে থেকেই মন্তেশ্বর বিধানসভা তৃণমূল কংগ্রেসের কাণ্ডারি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ মন্তেশ্বর বিধানসভা থেকে চল্লিশ হাজার লিডের অঙ্ক করেছিল, সেটাই বাস্তবায়িত হয়েছে। মন্তেশ্বর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী kirti azad পঁয়তাল্লিশ হাজার সাতশো বিয়াল্লিশ ভোটে লিড পেয়েছে। বর্ধমান উত্তর বিধানসভা থেকেও বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বহু ভোটে পিছিয়ে যায়। এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ তেইশ হাজার তিনশো আটষট্টিটি ভোট, বিজেপি পেয়েছে বিরাশি হাজার একশো তেইশটি ভোট। ভাবতার বিধানসভা কেন্দ্র থেকেও তৃণমূল কংগ্রেস প্রার্থী kirti azad বত্রিশ হাজার চারশো কুড়ি ভোটে লিড পেয়েছে। সব নিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে এক লক্ষ সাঁইত্রিশ হাজার নশো একাশি ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী kirti azad জয়ী হয়েছেন। ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমদ হোসেন শেখ বলেন, এই কেন্দ্র থেকে আমরা পাশ করব নিশ্চিত ছিলাম, কিন্তু লেটার মার্কস নিয়ে পাশ করব ভাবতে পারিনি। মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছেন বলে তিনি জানান। জয়ের সার্টিফিকেট নিতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন kirti azad। তিনি বলেন, মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দিয়েছেন। দিদি যা নির্দেশ দেবেন আগামী দিনে সেটাই করব। এই এলাকার উন্নয়ন এগিয়ে নিয়ে যাব। এলাকা বাসিন্দাদের কাছে থাকব বলে ভোটে দাঁড়িয়েছিলাম, সেই প্রতিশ্রুতি রক্ষা করব বলে জানান kirti azad। তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী kirti azad ও মন্তেশ্বর বিধানসভা তৃণমূল কংগ্রেসের কাণ্ডারি তথা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ আমাদের কি জানালেন দেখুন।
थे, फिर वो आ गए बर्धमान दुर्गापुर में, फिर वो चले गए आसनसोल में। हम तीन बार एक ही जगह के एमपी रहे, कहीं गए नहीं, और वो इसलिए रहे क्योंकि हम काम करते हैं।
कौन पार्टी से थे एमपी?
और हम जिससे भी रहते, एक बार आप सांसद बन गए तो आप सांसद बन गए, तो जिससे भी थे हम रहे। हमको दीदी भेजी, हम ये भी जानते हैं कि जो आदमी काम नहीं करता उसको फिर अगली बार चुनाव लड़ने का अवसर नहीं मिलता है। तो हम एक कर्मठ व्यक्ति हैं, क्रिकेट खेले हैं, हमारे लिए जाति धर्म कोई मायने नहीं रखता, मेरे लिए इंसानियत सबसे बड़ा धर्म रखता है, और उसी उद्देश्य को लेकर हम आगे बढ़ेंगे।
ठीक है, হ্যাঁ হয়ে গেছে।
খেলা হলো।
खेला हो गया।
আপনি মন্তেশ্বর বিধানসভা তৃণমূলকে জেতাবার মূল কাণ্ডারি। আজকে মন্তেশ ইয়ে মন্তেশ্বর বিধানসভা সহ বর্ধমান দুর্গাপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই বিপুল পরিমাণে জয়ের, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা হচ্ছে আমাদের
মামাটি মানুষের জয়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাংলার মানুষের উন্নয়ন এবং লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে মায়েরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে তারই প্রতিফলন।
এটা মানে এই জয়টা কি কারণে এত জয় মানুষ?
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার সহ বাহাত্তরটি প্রকল্প সমস্ত মানুষের কাছে দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে।
মানে এই জয়টাকে কিভাবে মানে উপভোগ করছেন?
এটা তো আমরা উপভোগ করছি, মানে আজকে দেখতে পাচ্ছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের উল্লাস, সারা বাংলায় আমাদের তৃণমূল কংগ্রেসের যেমন উল্লাস, সেটা চোখে পড়ার মতন। আজকে আমরা সব আনন্দ উপভোগ করছি সব।
এতটা ভেবেছিলেন যে মানে ইয়ে Kirti Azad এত ভোটে জিতবে?
না, আমরা তো আপনাদের বলেছিলাম Kirti Azad এক লক্ষ বেশি ভোটে জিতবে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে জিতেছে, তার মধ্যে এক লক্ষ বেশি বেশি ভোটে প্রত্যাশিত জয়, এর ভিতরে কোনো সন্দেহ নেই।
প্রত্যাশা ছিল। এবং আদার্স পশ্চিমবাংলায় যে গেরুয়া ইয়ে গেরুয়াকে বাদ দিয়ে সবুজ ঝড়ের যে উচ্ছ্বাস, এটাকে আপনি কিভাবে দেখছেন?
সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে, আমরা দিলীপ ঘোষের মতন একজন বিজেপির প্রার্থীকে হারিয়েছি, এটা সব থেকে বেশি উপভোগ করছি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসে যারা কর্মী সব থেকে বেশি উপভোগ করছি, দিলীপ ঘোষের মতন লোককে আমরা হারিয়েছি।
এটা মানে দারুণ উপভোগ করছেন।
দারুণ উপভোগ, মানে দিলীপ ঘোষের মতন লোককে তো আমরা হারিয়েছি।
তা আগামী বিধানসভায় এটা কতটা কাজে লাগবে কর্মীদের?
আগামী বিধানসভায় বিজেপি ক্যান্ডিডেট খুঁজে পাবে নাকি আমরা মনে করি, বাংলায় বিজেপি কোনো ক্যান্ডিডেট খুঁজে পাবে নাকি, আমার এটা সংশয় থাকে।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.